আসসালামু আলাইকুম। আমার নাম নীলা, আমার বয়স ২৯।
রিস্কের ব্যাপার তো ভাই, পেমেন্ট একটু বেশি পড়বে, বুঝছেন?
আমি একজন ভালো মনের মানুষ চাই, ঠিক আছে, যাকে বিয়ে করব সেরকম একজন মানুষ।
ফ্যামিলি বাসা আমাদের আজকে
বয়স বেশি হলেও সমস্যা নেই। আমি যেহেতু বিবাহিত আর আমার বাড়ি সিলেটে, আমি আবারও বলতেছি, কিন্তু ভালো মানুষ।
তারপর সেফটি সেফটি আমরা, ঠিক আছে।
দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছেন একজন আপু, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম নীলা।
নীলা। নীলা, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিলেট।
সিলেট। আর নীলা সিলেট দেশের বাড়ি। আপনার বয়স কত বর্তমান?
জি, ২৯ বছর।
29 বছর। আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ ভাইয়া, বিয়ে হয়েছে।
আর বিয়ে হয়েছে, এখন কি স্বামী আছে?
না, নেই।
একা থাকেন না?
জি।
কতদিন থেকে একা থাকছেন? ডিভোর্স হয়েছে কতদিন?
আমার ডিভোর্স হয়েছে প্রায় অনেক দিন।
আচ্ছা, এখন তো একা আছেন, কেমন জীবন সঙ্গী চাচ্ছেন? কেমন জীবন সঙ্গী পেলে আপনি বিয়ে করবেন,
আসলে ভাইয়া দেখেন, একা আছি অনেক দিন থেকে, ঠিক আছে? অনেক দিন থেকেই আমি আমার মা, আমার পরিবারের দায়িত্ব আমার কাঁধেই। আমি কষ্ট করে আমার বাচ্চারে মানুষ করছি, করতেছি। তো এখন বিয়ে শাদী করতে চাই, যদি আল্লাহ তাআলা আমার ভাগ্যে সুখ লেখা রাখে তাহলে। আর আমি চাই যেন মানে যে আমার মেয়ের আমার দায়িত্ব নিবে, আমার পরিবারের না নেক, আমার দায়িত্ব নিবে, আমার মেয়ের দায়িত্ব নিবে, ওরকম মানুষকে।
এমন একটা পার্সন চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনার বয়স 29, ওনার বয়স কেমন হলে আপনি বিয়ে বসবেন, সংসার করবেন? আবার দেখতে আপনি যেহেতু মাশাআল্লাহ অনেক চমৎকার সুন্দরী একটা মেয়ে, কেমন উনি কেমন হবে?
আসলে উনি কেমন হবে, উনি যেমনই থাক, ওনার চেহারা দিয়ে আমার কোনো ইয়া নাই, মানে চেহারা যেমনই থাক আপত্তি নাই, কিন্তু ওনার অবশ্যই ভালো মানুষ হতে হবে, ঠিক আছে? আর বয়স মনে করেন ৪০-৪৫ হলেও সমস্যা নেই, ঠিক আছে?
40-45 হলেও সমস্যা নাই।
জি না।
ওই বয়সেরও একটা মানুষের কিন্তু আগে বিয়ে করেছিল, সংসার ছিল, কিংবা ওনার একটা ওয়াইফ আছে, বাবু হচ্ছে না, এমন যদি হয়,
হ্যাঁ, এতে যদি উনার প্রবলেম না হয় আমাকে বিয়ে করতে, তাহলে আমারও সমস্যা নাই। আর ইয়াং ছেলের কথা বলবো না, কারণ ইয়াং ছেলেরা আজকাল সংসার করে না ভাই, ঠিক আছে?
রং তামাশা করে।
হ্যাঁ, তারা শুধু মেয়েদের নিয়ে আনন্দ ফুর্তি করতেই বেশি পছন্দ করে, ঠিক আছে?
দারুণ কথা বলেছেন। আনন্দ ফুর্তি করতে চাই। এই যে সব জেনে বুঝে যদি আপনাকে কোনো ভাই বিয়ে করতে চায়, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
দেখুন, আমি অনেক দিন থেকেই বিয়ে করতেছি না, শুধুমাত্র কাউকে এরকম মানুষ পাইতেছি না দেখে, হ্যাঁ, বিশ্বাস করতে পারতেছি না।
বিশ্বাস করছেন না,
আমি এর জন্য অনেকদিন থেকেই একা আছি আমার বাচ্চারে নিয়ে। আর যদি ওরকম মানুষ পাই তাহলে অবশ্যই বিয়ে করব।
এর মধ্যে একটু আনন্দ করা, কোথাও ঘুরতে যাওয়া, সেটা
আসলে এগুলো যদি আল্লাহ তাআলা কপালে রেখে রাখে এরকম সুখ, তাহলে হবে।
হবে। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ আপনাদের মাধ্যমে করতে হবে, কারণ আমার ফোন নেই ভাইয়া, আমার ফোনের সমস্যা। আমি কথা বলতে পারি না, এখন ফোন ছাড়াই আছি বর্তমানে।
সুপ্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে নীলা, ওনার বাড়ি সিলেট। উনি সিলেটিয়া। একদম আপনাদেরকে যারা সিলেটি আছে তারা জানেন ওনার ভাষা একটু সমস্যা হচ্ছে। ওনার সাথে যদি যোগাযোগ করতে চান, কথা বলতে চান, ওনার বয়স বর্তমানে 29, তাহলে আপনার চোখের সামনে যেই নাম্বারটি দেখা যাচ্ছে ডিসপ্লেতে, এই নাম্বারটি আমাদের YouTube চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। নীলার একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন আমাদেরকে এবং ভয়েস করে পাঠিয়ে দেবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। নাম্বারে ফোন দিলে কোনো ফোন আসবে না। আমি আবারও বলছি, ফোন নাম্বারে ফোন দিলে ফোন আসবে না, ইমোতে হোয়াটসঅ্যাপে ভয়েস করতে হবে, সরাসরি কোনো ভাই ভিডিও কল দিবেন না, বিশেষ অনুরোধ। এমন কোনো ভাই যদি থাকে আপনার পরিবারের দায়িত্ব নিতে চাই, ফুল পরিবার দায়িত্ব নিতে চাই, কিন্তু উনি আপনাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে বিয়ে করতে চায় দেশের বাইরে থেকে, আপনি কি বিয়ে করবেন?
যদি আপনারা কথা বলেন, যদি ভালো হয় অবশ্যই করব, ঠিক আছে?
ভালো হলে করবেন, তাই না?
হ্যাঁ।
মানে আমরা কথা বলে আগে যাচাই বাছাই করবো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
প্রিয় দর্শক, ওনার কথা ঠিক আছে, আমরা যাচাই বাছাই করবো। আমরা একজনের সাথে কথা বলে দেবো, হাজার জনের সাথে না, 10 জনের সাথে না। আমরা একটা মানুষ চাই নীলার জন্য। নীলা খুবই অসহায় একটা বোন, ওনার জন্য আমার দোয়া আছে, ভালোবাসা আছে। এবং আপনি যদি নীলাকে বিয়ে করতে চান, জীবনসঙ্গী করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগের নাম্বার হচ্ছে যে নাম্বারটি আপনার চোখের সামনে দেখা যাচ্ছে, এটা আমাদের এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।